সময় আমার পুলিশকে বলেছি, আমরা ব্রিফিংয়ের সময় পুলিশকে বলেছি, এই সৌদি আরবে কখনো কাউকে কিন্তু দাঁড়াতে দেয় না, মুভমেন্টে থাকতে বলে। আমি আমার পুলিশকে এবং ইজতেমার যে ভলান্টিয়ার আছে তাদেরকে বলছি কাউকে দাঁড়াতে দিবা না, মুভমেন্ট করবে। কারণ জুমার নামাজের সময় যদি কেউ বসে যায় তাহলে কিন্তু সামনে জায়গাটা ফিল আপ হবে না এবং এটি বাধার সৃষ্টি করবে। তাই আমি রাস্তায় কখনো বসতে দিব না, যারাই রাস্তায় থাকবে হাঁটতে থাকবে, হেঁটে যে ফিল আপগুলো আগে করবে, তারপরে আস্তে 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 এটি ফিল আপ করে আসবে। যেহেতু জুমার দিন আজকে প্রচুর মানুষ হবে, যদি রাস্তাগুলো প্রথম থেকে দখল হয়ে যায় তাহলে মাঠ খালি থেকে যাবে, তখন নামাজেরও ডিস্টার্ব হবে। আমি তাই আমার পুলিশকে এবং ইজতেমার যে মুরব্বীরা আছে, যারা সিকিউরিটির দায়িত্ব আছে, ভলান্টিয়ারের দায়িত্ব আছে, তাদেরকে রিকোয়েস্ট করেছি কাউকে রাস্তায় দাঁড়াতে দেওয়া যাবে না, এক সেকেন্ডের জন্য না, মুভমেন্টে থাকবে।
জি, ধন্যবাদ। আরেকটি বিষয় যে আপনার
একটা বিষয় হলো, আরেকটা বিষয় হলো মাননীয় কমিশনার মহোদয়,
একজন কোয়েশ্চেন করেন।
শান্তিপূর্ণভাবে সবকিছু আছে, আপনার কথা মতো আমরা সেটাই দেখতে পেয়েছি।
জি
কিন্তু গতকালকে সন্ধ্যায় আপনার কিছু মলম পার্টির খপ্পরে পড়েছিল কিছু মুসল্লিরা।
জি, thank you.
এই মলম পার্টি বা হচ্ছে অন্যান্য যে অজ্ঞান পার্টির খপ্পরের এই চক্রটাকে ধরার জন্য আপনার পুলিশ বাহিনীর কোনো উদ্যোগ আছে কিনা?
না, আমার কাছে কিন্তু আপনি যে কথাটা বলেছেন মলম পার্টির খপ্পরে পড়েছে, আমার কাছে কিন্তু এরকম তথ্য কিন্তু আমার কাছে নেই। এটি যদি থেকে থাকে আমি আপনার তথ্যটি অবশ্যই নিয়েছি এবং সত্যভাবেই ধরে নিয়েছি। এটি আমরা দেখব এবং মলক পার্টির জন্য আমাদের ডিউটি বাটা আছে এবং পিকেট ডিউটি বাটা আছে, মোবাইল পার্টির বাটা আছে, আমরা সাদা পোশাকে আছে, আমরা তাদেরকে দেখলে যদি পাই অবশ্যই ধরে নিব।
প্রিয় কমিশনার, মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের মার্কিন যে আমাদের যে এম্বাসি আছে সেখান থেকে একটা নিরাপত্তা অ্যালার্ট জারি করা হয়েছে ইজতেমাকে কেন্দ্র করে। ওই বিষয়টা আপনার নোটিসে আছে কিনা বা এ ব্যাপারটা আশ্বস্ত করবেন কিভাবে, কাইন্ডলি যদি বলেন।
দেখেন, মার্কিন রাষ্ট্রদূত বিভিন্ন সময় তাদের নিরাপত্তার মেজারমেন্ট করে থাকে, ওনারা ওনাদের মতো করে এটি অ্যালার্ট জারি করে থাকে। সেখানে কিন্তু এই আমরা ফিল্ডের মধ্যে কি আছি সেটি আমরা মেজার করে থাকি। আমাদের মেজারে মনে হচ্ছে না এখানে কোনো নিরাপত্তা ঝুঁকি আছে, আমরা এখনও শান্তিপূর্ণ আছি। আপনারা নিশ্চয়ই এটি আমার সাথে একমত হবেন। এখন ওনারা অবশ্যই thank you alpha, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা একমত হচ্ছেন। আর যদি মার্কিন নিরাপত্তা যদি রেড অ্যালার্ট দিয়ে থাকে, ওনারা নিশ্চয়ই অন্যভাবে মেজার করেছে, কি মেজার করেছে আমি জানি না, আমার কাছে থ্রেট মনে করছি না।
এখানে কয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে? আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কত মোতায়েন রয়েছে?
এখন পর্যন্ত ইজতেমা যে ভিসা আছে সেটিতে 1565 জন, হ্যাঁ 65 ভিসা এসেছে, কিন্তু 2,500 যারা এখানে আগে থেকে ছিল বা টুরিস্ট ভিসা ছিল, তো আমরা যে তাদেরকে দেখভাল করছি, তাদেরকে ইজতেমার যে বাড়তি নিরাপত্তা দিচ্ছে, আমরা মনে হয় না তাদের কোনো থ্রেট আছে। আমি I don't feel it. Thank you, ভালো থাকেন।